কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে শ্রদ্ধা জানিয়ে ও কলকাতার বিশেষ নিবেদন কবিতা কোলাজ আপন কথায় অমলকান্তি। অংশগ্রহণে সুস্মিতা অধিকারী, বৈশাখী বিশ্বাস, নিমগ্ন বিশ্বাস, মনীষ ভট্টাচার্য, সোমা চ্যাটার্জি, রুমা চ্যাটার্জি, পৌলমী মাইতি, শ্রীতমা চ্যাটার্জি, সায়রী অধিকারী, ঋতুপর্ণা দে নাগ, চন্দ্রানী দাস, মোহর দণ্ডপাট, দেবলীনা বিশ্বাস, শর্মিষ্ঠা গোস্বামী ও দেবজ্যোতি সাহা। প্রযোজনা জগন্নাথ বসু। শব্দগ্রহণ ও সম্পাদনা কৌশিক সোম। আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়। কবিতা কোলাজ আপন কথায় অমলকান্তি।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা।
পূর্ব বাংলার যে গ্রামে আমার জন্ম, সেখান থেকে সবচেয়ে কাছের রেল স্টেশনটিও ছিল 24 মাইল দূরে।
জেলার নাম ফরিদপুর, গ্রামের নাম চান্দ্রা। গ্রামের মধ্যে দুটো পাড়া, দুটো পুকুর। সব বাড়িতেই আম, জাম, কলা, খেজুর, কুল, পেয়ারা ইত্যাদি হরেক রকমের ফলের গাছ। গাঁয়ের এ পাড়া থেকে ও পাড়া যেতে হলে পায়ে হাঁটা পথের ধারে মস্ত একটা জঙ্গুলে জায়গা পড়ত। সন্ধ্যের পরে তো বটেই, ভর দুপুরেও সেখান দিয়ে হাঁটতে যে বেশ গা ছমছম করত, সেটা এখনো মনে পড়ে। বৃষ্টি আসার আগে ছুটে আসত দামাল হাওয়া। বর্ষাকালে হাত পা গুটিয়ে সবাইকে বাড়ির মধ্যে বসে থাকতে হতো। তখন কতই বা বয়স আমার।
পুকুর মরাই সবজি বাগান, জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, ভাবতে ভালো লেগেছিল। এই ঘর, ওই শান্ত উঠোন, এই ক্ষেত, ওই মস্ত খামার, সবই আমার। আলমারিতে সাজানো বই, ফুলদানি ফুল, রঙের বাটি, টবের গোলাপ নরম আলো, আলনা জুড়ে কাপড় জামার শৃঙ্খলিত সমারোহ, সবই আমার, সবই আমার। ভাবতে ভালো লেগেছিল কাউকে কিছু না জানিয়ে হঠাৎ কোথাও চলে যাব, ফিরে এসে আবার যেন দেখতে পারি যে নদী বয় অন্ধকারে, তারই বুকের কাছে বাড়িটা ঠায় দাঁড়িয়ে আছে। ওই যে বাড়ি, ওই তো আমার বাড়ি।
ছেলেবেলায় যা কিছু শিখেছি সবই শুনে শুনে শেখা। ঠাকুরদার মুখে গঙ্গাস্তোত্র, শিবস্তোত্র, সূর্যস্তোত্র শুনতুম, চাণক্য শ্লোক শুনতুম, শুনে শুনে মুখস্থ হয়ে যেত। ঠাকুমা শিখিয়েছিলেন কৃষ্ণের অষ্টোত্তর শতনাম। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, স্বর্গ হতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। রোজ শেষ রাত্রিরে ঘুম থেকে উঠিয়ে এই নামাবলীর আদ্যন্ত তিনি আমাকে শোনাতেন। বৃহস্পতিবার সন্ধেই যখন তিনি লক্ষ্মীর পাঁচালি পড়তেন, আমাকেও তখন কাছে না বসিয়ে ছাড়তেন না।
ঠাকুমা বলতেন, দাদা খুব বেশি তো আর বাঁচব না, এখন তাই সাধ্য মতো আলগা দিয়ে থাকি।
যে অল্প সময় আছে বাকি, দেখতে দেখতে কেটে যাবে। তোমরা থাকো ভালো, আমি দেখি কি করে আমার আঁচলের গিঁটগুলোকে ধীরে সুস্থে খুলে ফেলা যায়। যখনই বলতেন, বড় নম্র একটি আলো ভেসে উঠত শান্ত দুটি অনচ্ছ চক্ষুর জানালায়। দিদি তো তক্ষুনি রেগে টং, বলতো, তুমি যাবে কোথা, দিচ্ছে বাকে যেতে? হ্যাঁ? ঠাকুমা বলতেন, দিদি, যে লোকটা সব কিছু ছেড়ে একা চলে গেছে তার কথা যে বড্ড মনে পড়ে দিদি। সেও তো বলতো, কলকাতা শহরে চিত্ত সুন্দরীর থেকে সুন্দরী যদি বা থাকে, তার অর্ধেক সুন্দর রান্না কোথাও পাবে না। যার দেখা স্বপ্নে রোজ পাচ্ছি দিদি, তাকে ছেড়ে কি আর থাকা যায়? বলতে বলতে হাসি ফুটে উঠত ঠাকুমার মুখে, আলো ভাসত দুটি অনচ্ছ চক্ষুর জানালায়।
আমার যখন ছাত্রাবস্থা চলছে সেই সময় প্রায় শুনতুম, poets talk to themselves, we only overhear. কবিতা আসলে কবিদের স্বগত সংলাপ মাত্র, যা কিনা আমরা আড়াল থেকে শুনে ফেলি। কথাটা আমি তখনও বিশ্বাস করতুম না, এখনও করি না। নিজের সঙ্গে বলা কথাগুলি যদি একটা কবিতার রূপ পরিগ্রহ করেই থাকে, আর সেই কবিতাটিকে যদি আমি আরও অনেকের কাছে পৌঁছে দিতে চাই, তাহলে তো যেমন তার বিষয় তেমনি তার ভাষাও হওয়া চাই অনেকজনের অধিগম্য। বিষয়বস্তু অনেক ক্ষেত্রে ব্যক্তিগত হতে পারে, হয়ও। কোন কবিতা কার কতটা ভালো লাগবে তার পেছনে সময়ের ভূমিকার গুরুত্ব নেহাত কম নয়।
লাল বাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাঘ মার্কা ডাবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকামুটে ফিরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে।
টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যাই সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু, ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু। সমস্ত ট্রাফিক তুমি মন্ত্রবলে থামিয়ে দিয়েছ।
দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ।
যখন থেকে আমার লেখা কাগজপত্র ছেপে বেরোচ্ছে, তখন থেকেই একটা ধারণা আমাকে পেয়ে বসে যে এ লেখা তাহলে আর আমার একার রইল না, আরও অনেকের হয়ে গেল। কিন্তু সেই আরও অনেকে কি বুঝতে পারবে এ লেখার মর্মার্থ? উত্তরে নিজেই নিজেকে বলি, বুঝতে পারবে, যদি আমি ভাষার স্তর নির্বাচনে কোনো ভুল না করে থাকি এবং শব্দ নির্বাচনেও না ফলিয়ে থাকি কোনো পাণ্ডিত্য।
একটাই মোমবাতি, তুমি তাকে কেন দুদিকে জ্বেলেছ? খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? চোখে চোখ রাখতে গেলে অন্যদিকে চেয়ে থাকো, হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও, অথচ তারপরে এত শান্ত স্বরে কথা বলো যেন কিছুই হয়নি। অথচ এমন কাণ্ড করবার এখনই কোনো দরকার ছিল না। অন্য কিছু না থাক, তোমার স্মৃতি ছিল, স্মৃতির ভিতরে ভুবন ভাসানো একটা নদী ছিল। তুমি নদীর ভিতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে, কিন্তু কাটালে না। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? একটাই মোমবাতি, তবু অহংকারে তাকে তুমি দুদিকে জ্বেলেছ।
আমার বন্ধু বাদল, যে আমাকে ভালোবাসত, আজও বাসে, তার একটা মস্ত কারণ যে পদ্য, তাতে আমার তখনও সন্দেহ ছিল না, এখনও নেই। সে যেন ধরেই নিয়েছিল যে আমার রাগ, আমার জেদ, আমার অবাধ্যতা, লেখাপড়ায় আমার অমনোযোগ, এগুলি আর কিছুই নয়, বাইরের একটা বিদঘুটে পোশাক মাত্র। ওই পোশাকটা খসে গেলেই আমার একটা সুন্দর চেহারা বেরিয়ে পড়বে।
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে।
আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
কোণে দেখা আলোয় আমরা যখন দেখি, সব কিছুকেই তখন ভারী সুন্দর দেখায়। ওই মায়াবী আলো যেন সব দৈন্য ঢেকে দেয়। দূরত্বেরও আছে ঠিক ওই রকম এক জাদু। আমরা যে চোখ ফিরিয়ে শৈশব আর বাল্যকালের দিকে তাকাই, সেও আসলে দূরের দেখা। সে সময়ের যা কিছু খারাপ, যা কিছু আমাদের সেই বয়সের দিনগুলিকে মাঝে মাঝে বড় দুঃখময় আর তিক্ত করে তুলত, এখন আর সেসব আমাদের চোখেই পড়ছে না। যা কিছু দেখছি সবই একেবারে আদ্যন্ত সুন্দর ঠেকছে। আমরা যখন পিছনে তাকাই, হয়তো এজন্যই আমাদের অতীতটাকে তখন বড় সুন্দর দেখায়, এত গ্লানিহীন, এত মালিন্যহীন।
যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না।
ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুঁয়ে তার দুরন্ত পিপাসা। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না।
আমি চেয়েছিলুম যে আমার কবিতায় যা আমি বলতে চাই সেই কথাটা আরও অনেকের কাছে পৌঁছে যাক, আমার অনুভূতি হয়ে উঠুক তাদেরও অনুভূতি। চেপে যখন বেরিয়েছি তখন আমার কবিতা তো আর একা আমারই রইল না, হয়ে উঠল তাদেরও কবিতা। শুধু আমার আনন্দ নয়, আমার যন্ত্রণারও তারা এখন সমান শরিক। আবার বলি, এটাই তো আমি চেয়েছিলুম। তোমাকে বলেছিলাম যত দেরিই হোক আবার আমি ফিরে আসব, ফিরে আসব তল আঁধারি অশ্বত্থ গাছটাকে বাঁয়ে রেখে, ঝালোডাঙার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গলুইয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আজও আমার ফেরা হয়নি। রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে, তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম।
কোন সাগরের পার হতে আনে, কোন সুদূরের
কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ঢল, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া।
এতক্ষণ শুনলেন কবিতা কোলাজ আপন কথায় অমলকান্তি, নিবেদনে ও কলকাতা।